ভয় লাগতেছে আমাকে তারা।
পারেন দেখার জন্য। দেখেন কেউ তারা খেলা করতেছে।
আমি আজকে ঘুরতে যাব মধুপুর জাতীয় উদ্যান। সেখানে আমি দেখব, সেখানে অনেক পুরনো জিনিস আছে, সেখানে আমি ঘুরতে যাব, ঘুরে ঘুরে দেখব। তো আমি এটা হচ্ছে মধুপুর বাস স্ট্যান্ড, সেখান থেকে আমি আমার বাইক নিয়ে যাত্রা শুরু করি। আমি এখান থেকে যাব সেই জাতীয় উদ্যান দেখতে। ভিডিও শুরুতে যে বানরগুলা দেখলেন, ওই জায়গায় গেলে এগুলা দেখা যায়, অনেক প্রচুর পরিমাণ বানর আছে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব যে সেখানে কি কি আছে। তো শুনছি সেখানে অনেক বানর, মাঝে মাঝে হরিণ দেখা যায়, তো সেটা দেখার জন্য আমিও সেখানে যাইতেছি। কত সুন্দর চারপাশ সবুজ শ্যামল, আকাশের ভিউটা অনেক সুন্দর, দেখে আমার মনটা ভরে গেল। এত সুন্দর ওয়েদার, রাস্তা, সব মিলিয়ে আমার আজকের এই যাত্রা অনেক ভালো লাগতেছিল। তো আকাশের দিকে তাকালে শুধু মনটা জুড়িয়ে যায়, কত সুন্দর প্রকৃতি আল্লাহ পাক নিদর্শন সৃষ্টি করেছেন। তো আমার ঘুরতে অনেক ভালো লাগে, তাই আজকে আমি ঘুরতে আসলাম। আমি এখন যাইতেছি, তো চলেন আর ভিডিওটা দেখতে থাকেন। দেখতে দেখতে প্রায় আমি কাছাকাছি চলে আইছি। এখান থেকেই পাহাড় শুরু হয়েছে, দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। এখানে রাবার বাগান আছে, আনারসের বাগান আছে। আপনারা জানেন সারা বাংলাদেশে বিখ্যাত মধুপুরের আনারস। সামনে একটা বাজার আছে, সেখানে আনারস বিক্রি হয়, তারপরে পাহাড়ি কাঁঠাল, কলা এগুলা বিক্রি করা হয়। এই যে রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাকগুলা দাঁড়ানো আছে। এখান থেকে সারা বাংলাদেশ আনারস এই বাজার থেকে যায়, মধুপুরের আনারস। ওই রাস্তার দুই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে আনারসগুলা রেখে দিছে। এখান থেকে ট্রাকে করে সারা বাংলাদেশ এগুলো চলে যাবে। আনারস, তারপরে কাঁঠাল, যে রাস্তার দুই সাইড এগুলো বিক্রি করতেছে। এখান থেকে সারা বাংলাদেশ চলে যাবে এগুলো আনারস। এটা হলো আনারসের বাজার, তারপরে পাহাড়ি কাঁঠাল, কলা এখান থেকে বিক্রি করা হয়। আমি এখন চলে আইছি সেই জায়গায় যেটা আমি দেখতে চাইছিলাম, মধুপুর জাতীয় উদ্যান। দুই পাশে যে গাছগুলা দেখতেছেন এগুলা গজারি কাঠ, এই সাইড আছে কলার বাগান। সামনে মানুষ মনে হয় কিছু একটা দেখতেছে, দেখি যাই সেখানে কি পাওয়া যায়।
অনেকগুলো বানর আছে এখানে, আপনারা চাইলে আসতে পারেন দেখার জন্য। দেখেন কেউ তারা খেলা করতেছে। ভিতরে যত জঙ্গল আছে ভিতরে তত শুধু বানর আর বানর। দেখি আমরা সামনের দিকে যাইতে থাকি, দেখি চোখে আরো পড়ে কিনা। এই যে বানর মামা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ তুমি? এই যে একটা বড় আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সকালবেলা অনেক দেখা যায়, এখন তো বিকেল হয়ে গেছে। আমি যদি আরো কোনো খাবার টাবার নিয়ে আসতাম, কলা পেয়ারা, তাহলে আরো দেখা যাইতো। খাবার দেখলে তারা সামনে চলে আসে। কাছে যাব না, কাছে যাইতে আমার ভয় করতেছে। দেখি তাও যাই কি করে। হ্যালো বানর মামা, হায় হায় আমার ভয় করতেছে, আমি এখান থেকে যাই। মোটামুটি আমার ভাগ্যটা ভালো। এখানে দেখেন প্রচুর বানর, তারা ওই যে গাছে উঠছে, এখানে বসে আছে, আমার দিকে এগিয়ে আসছে। আমার তো অনেক ভয় করতেছে যে আমাকে আবার ধরে কিনা খামসা দিয়ে। মূলত এগুলো দেখার জন্য আসছি, আর আপনাদের দেখাতে পারি। এই সামনে আসিস না, এই! এই যে দেখেন বানর, আমার তো অনেক ভয় করতেছে যে ওরা সামনে আমার দিকে চলে আসে কিনা। একটা আসতে চাইছিল, দেখি সামনের দিকে যাই আরো কোনো কিছু পাই কিনা। বিশাল জঙ্গল, এটা হলো টাঙ্গাইল জেলার মধুপুর থানা। তো আমি আর সামনের দিকে যাবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমার এখন চলে যেতে হবে।
দেখেন গাইস, দুইটা একসাথে বসে আছে। এরকম সুন্দর দৃশ্য দেখতে চাইলে আপনার চলে আসতে হবে মধুপুর পাহাড়ের রাস্তার সাইডে। আসলেই দেখতে পারবেন এরকম সুন্দর সুন্দর বানর বসে আছে, খেলা করতেছে, খাইতেছে।
ওই জায়গায় তিনটা বানর বসে আছে, দেখে আমি তাদের কাছে যাব কি বলে।
হাই বানর মামা, কি খবর? আমার ভয় লাগতেছে আমাকে, তাদের কাছে যাইতে পারতেছি না। দেখি তাদেরকে ডেল দিই কি অবস্থা হয়। ওয়াও ওয়াও, আমাকে ধরার জন্য চলে আসতেছে, তাদের কাছে আমি যাইতে পারতেছি না।
এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তীতে যেন আপনাদেরকে আরো ভালো ভালো জায়গার ভিডিও দিতে পারি।